দুনিয়ার মানুষেরা, এ আমার মুরব্বিয়ান কিরাম গনেরা, বাবারা বাবারা বাবারা, দাদা প্রিয় সিলসিলা সাধারণ মানুষ হলো কেতাববিহীন। আরে আজকে আমরা সাধারণ আম মানুষ, আমাদেরকে যেটা বোঝায় সেটা আমরা বুঝে যাই, কিন্তু নবী পাক মাটির তৈরি নয়, নূরের তৈরি, এটা আমরা জানি। আল্লাহ নবী তিনি দুনিয়া বাদশা হাবিবুল্লাহ সম্পর্কে যা বলুক না কেন, আমার আপনার জীবনে কোনোদিন মাথায় ঢোকেনি, ঢুকবে না। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে সেই নবীর বিষয় আল্লাহ পাক আল্লাহ পাক আমার আপনার নবীকে কত ইজ্জত কত সম্মান দিয়েছে তো শুনে রেখে দেন। আল্লাহ নবী সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মহল্লায় গিয়ে ওয়াজ নসিহত করছেন। আম্মা জান ফাতেমা, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আল্লাহ নবী যখন দুনিয়ার জমিনেতে ভূমিষ্ঠ হলো না, আম্মা জান আমিনা কলটা ওই সময় কে বলেছিলেন? আল্লাহ আল্লাহ নবী সাহাবী হযরতে আল্লাহ নবী সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এ নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ যখন মায়ের গর্ভে, ওই সময় আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা মুবারকের ভেতরে দরওয়াজা দিয়ে চুপটি মেরে বসে আছেন। হঠাৎ বাইরে থেকে একটা বয়স্ক মানুষের কান্নার আওয়াজ পাওয়া যায়, এ মা আমিনা রে, এ মা আমিনা, আজকে দিনে মা, আজকে আমি তোমার দাঁড়িয়ে এসেছি মা। এ মা আমিনা, তুমি একটু বাইরে এসো মা, আজকে তোমার সঙ্গে আমার কিছু দেখার আছে, আলাপ আলোচনা আছে। ওই সময় আম্মা জান আমিনা বাইরে বয়স্ক মানুষের কান্নার আওয়াজটা পাওয়ার পর মনে করলেন, আইরে আমার দরবারকে কোনো সাইল এসেছে, কারণ দুনিয়ার জমিনেতে আমার স্বামী নাই, দুনিয়ার জমিনেতে আমার এমন কোনো কেউ নাই যে জিনিসটা নিয়ে ওই মানুষটাকে আমি আজকে দিতে পারি। আমার আজকে ঘরে একটা অন্ন দানা নাই, যাহারে আমি আমার শ্বশুরের ফ্যামিলির ভিতরে আমি থাকি, আমার শ্বশুরের পারমিশন ছাড়া কাউকে তো কিছু দিতে পারবো না। ওই মানুষটা এত কান্নাকাটি করছে, নিশ্চিত কোনো খিদার জ্বালা তাড়না আমার কাছে এসেছে। আবার ওই মানুষটা চিৎকার দিয়ে কেঁদে কেঁদে বলেছিল, এ মা আমিনা, আমি তোমার কাছে খাদ্যের জন্য আসি না মা, এ মা আমি আমার পেটের দায়ে তোমার কাছে আসি না, এ মা আমিনা তুমি একটু বাইরে এসো মা। আম্মা জান আমিনা আস্তে আস্তে যখন বাইরে আসলেন, ওই সময় দেখলেন বয়স্ক মানুষটা দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীর আম্মা জান আমিনা ওই সময় বলেছিলেন, বাবা আমি আপনাকে তো চিনতে পারলাম না, কে আপনি? ওই সময় বয়স্ক মানুষটা কেঁদে কেঁদে বলেছিল, এ মা আমিনা রে, শুনে রেখে নাও, জেনে রেখে দাও মা, তুমি আজকে দিনে আমাকে চিনতে পারোনি মা। এ মা আমিনা, আজ আমি আপনাকে একটা শুভ সংবাদ শোনাতে আসলাম মা। তাহলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ নিজেকে জাহির করার জন্য, আমার আল্লাহ পাক নিজেকে জাহির করা প্রকাশ করার জন্য তোমার গর্ভে যে নোটটা পাঠিয়েছে ওটাও হলো আমার একটা বংশের পদে। ওই সময় আম্মা জান আমিনা বলেছিল, বাবা আপনি কে? এ মা আমিনা শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, আমি তোমার আদি পিতা আবুল বাশার আদম আলাইহিস সালাম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ মা আমিনা রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, আমি জান্নাতের ভিতরে পরম আনন্দই ছিলাম মা, ওই জায়গায় পরম আনন্দই আমি ছিলাম। আল্লাহর হুকুমকে মান্য করলাম, অমান্য করলাম, ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গিয়ে তোমার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ে গিয়ে আমি জান্নাতের ভিতরে গন্ধম ফলটা করার কারণে লা তাকরাবু হাযিহি শাজারাতা, এই আদম শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই গন্ধম ফল তো খাওয়া দূরের কথা, ওই গাছের ধারে বাড়ে যাবে না। এ মা আমিনা রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, আরে আজকে গন্ধম ফল না খাওয়ার দরুন আল্লাহ পাক আমার গায়ে থেকে জান্নাতি লিবাসটা খুলে পড়ে গেল, আমি ন্যাংটা উলঙ্গ অবস্থা হয়ে গেলাম। আল্লাহ পাক আমাকে দুনিয়া জমিনেতে বিতাড়িত করলেন। এই মা, আমি ভারতবর্ষের হিন্দুস্তানে শরণদ্বীপ বলে একটা জায়গা আছে, ওই জায়গায় গিয়ে আমি পড়লাম। তোমার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জেদ্দা জমিনে নামিয়ে দিয়েছে। এ মা আমিনা রে, আমার একটা অপরাধের জন্য ইচ্ছাকৃত নয় অনিচ্ছাকৃত, এ মা আমিনা, আমি এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, সাড়ে তিনশো বছর ধরে কাঁদার পরে আমার কোনো মাপ হয় না। আমি জাবালে রহমতের চূড়াতে উঠলাম, ওই জায়গায় দেখলাম আরশ মহল্লার পাশে আল্লাহ পাকের নামের পাশে একটা নাম লেখা আছে আহমদ। ওই নামের ওসিলা দিয়ে আল্লাহ দরবারে দোয়া চাইলাম। দোয়া চাওয়ার পর হঠাৎ একটা আওয়াজ আমার কাছে আসলো, এই আদম রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ আজকে এমন একটা ওসিলা দিয়েছো যে ওসিলা দেওয়ার জন্য আমি আল্লাহ পাক আমার হাবিবের ওসিলায় এ আদম তোমার সাড়ে তিনশো বছরের চোখের পানিটা আমি আল্লাহ কবুল করে নিলাম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ মা আমিনা রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, এই জন্য আজকে আমি তোমার কাছে এসেছি মা। আল্লাহ পাক এমন একটা ভাগ্যবতী আমেনা করেছে। এ মা, তোমার গর্ভে আজকে যে সন্তানটা এসেছে ওটা অন্য কেউ নয়, ওটা হলো আমার বংশের একটা উজ্জ্বল নক্ষত্র। চুরি চুরি বলুন সুবহানাল্লাহ। এ মা আমিনা রে, আমরা তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কি দিয়েছিলাম, দুঃখ করেছিলাম, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের নবী না করে পয়গম্বর না করে আল্লাহ পাক যদি আখিরি নবীর উম্মত করে পাঠাতেন, আল্লাহ পাক আমরা বড় সৌভাগ্যবান হতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, এ মা আমিনা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার বেটার উম্মত উম্মতিদের আগে আমরা নবী হওয়া সত্ত্বেও আল্লাহর দয়ার জান্নাতে যেতে পারবো না। এ মা আমিনা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমাদের আগে তোমার বেটার অর্থাৎ আখির নবীর উম্মত উম্মতিদের আল্লাহ পাক দয়া দয়া করে জান্নাত নসিব করে দেবে।
আহ, কি নবী আমি আপনি পেয়েছি, কি রসুল আমি আপনি পেয়েছি। আর সেই রসুলের উপরে চাবুক, সেই রসুলের উপরে আঘাত। না, আজ বাংলার জমিনের মানুষ, ভারতবর্ষের হিন্দুস্থানের এই বিশেষ করে বাংলার জমিনের মানুষ আজ থেকে তিনশো বছর আগে এরা মুসলমান কি জিনিস জানতো না। নামের আগে সিঁড়ি যুক্ত করতে হতো, শ্রী অমুক সাহেব, শ্রী অমুক সাহেব। মোহাম্মদ শব্দটা জানতো না। মোহাম্মদ শব্দটা আনার মূলে হলে আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা, জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো আপনাদের অসুবিধা হচ্ছে? আমি কিন্তু গ্রামের ছেলে, পাড়ার ছেলে, সকাল হলেই মুখ দেখা, সন্ধ্যা হলেই মুখ দেখা, দুপুর হলেই মুখ দেখা, চব্বিশ ঘন্টা মুখ দেখা। যদি বলেন যে অসুবিধা হচ্ছে, আলেম চলে এসছে, এক্ষুনি তুলে দেবো, কারণ আমি ওটার আগে চলে এসছে। অসুবিধে নেই তো? নারায় তাকবীর। পেছনের লোক বলছে তাড়াতাড়ি নেমে যাক। নারায় তাকবীর। আর একটু উচ্চ আওয়াজে নারায় তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ্জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ্জামান।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা আলি। ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার কোড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আর একটু উচ্চ আওয়াজ হবে না? আর একবার জোরে বলবে না সুবহানাল্লাহ? কার নামে গজল গাইছি, নাত গাইছি, কার নামে? জোরে বলেন, সেই রসুলের নামে।
ও গো মা আমিনা, তোমার কোলে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে, তোমারি আগমনে আলোকিত তোমারি মদর টানে দিল পারা পারা, তোমারি আগমনে আলোকিত সারা, তোমারি মদর টানে দিল পারা পারা, তব শুভ আগমনে, তব শুভ আগমনে সকলের মাঝে তৌহিদের মুর্শিদ আমার সব হৃদয় বাজে। ও গো মা আমিনা, তোমার কোলে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা ওয়ালা।
পিয়ারে হাজিরানে মাজলিস, আজকের কিন্তু পাঁচ হুজুর কেবলার কথা একটু আলাপ আলোচনা করে যাব, কারণ প্রত্যেক বছর আমি উঠি আমাকে তুলে ঠিক টাইমে, আর এমন একটা সাবজেক্টের উপরে বলতে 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 লাস্টে আমার পাঁচ হুজুর কেবলার কথা বলতে পারি না কো। মুফতি আজম মেজলা হুজুর কেবলাকে দেখেছেন? আরে দেখেছেন কি বলবেন? পাঁচ হুজুর কেবলার ভেতরে বড় হুজুর কেবলাকে কে কে দেখেছেন? বড় হুজুর কেবলাকে দেখেছেন তো অনেকে বয়স্ক মুরব্বীরা দেখেছেন। ছোট হুজুর কেবলাকে দেখেছেন আপনারা? ন হুজুর কেবলাকে দেখেছেন? সেজদা হুজুর কেবলাকে দেখেছেন? আল্লাহ আপনাদের হয়তো অনেকে নসিবে দেখার শখ দিয়েছে, আপনারা দেখেছেন। আল্লাহ গুনাহগারকে দেখেছে মুফতি আজম মেজলা হুজুর কেবলাকে। আদারাইজ পাঁচ হুজুর কেবলার ভেতরে চার হুজুর কেবলাকে দেখতে পাইনি। তবে একটু তানাদের বিষয় আলাপ আলোচনাটা শুনেছি, পড়েছি। বলছে দাদা হুজুর কেবলা ফুরফুরা শরীফে নবী আসেনি কো? আরে জাহেল মূর্খ ঢ্যাঁড়স, তুই কি জানবি রে দাদা হুজুর কেবলার ওখানে নবী পাক এসেছিল কিনা? দাদা হুজুর কেবলার ঐতিহাসিক একুশ বাইশ তেইশে যে তিলগিন ফাল্গুনি ইসালে সব হয়,
এটা দুনিয়ার কোন মানুষের গাড়া ইসালে সব নয়, এটা আমার রাসূলুল্লাহর হুকুমে ইসালে সওয়াব। জোরে বলে।
ওই ইসালে সবকে কেউ যদি ক্ষতি করে, কে বুঝে নেবে? দাদা হুজুর কেবলা শুধু নয়, স্বয়ং রসুলুল্লাহ বুঝে নেবে। আটচালা পার্লামেন্টও দেখেছেন, দেখেছেন ওর ভেতরে আজও পর্যন্ত পালকি আছে দাদা হুজুর কেবলার, আর চারধাম বিশিষ্ট একটা দরবার শরীফ করা আছে। তখন ছোট হুজুর কেবলা হায়াতে রয়েছে, মুফতি আজম মেজলা হুজুর কেবলা হায়াতে রয়েছে, আর কাইয়ুমুজ্জামান বড় হুজুর কেবলা ওয়াজ নসিহত করছে কি আসমানি ওয়াজ। আসমানি ওয়াজ করতে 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 বড় হুজুর কেবলা বলেছিলেন,
কে আছো তোমরা রাসূলুল্লাহকে দেখতে চাও বলো।
সাথে সাথে ছোট হুজুর কেবলা ছুটে গিয়ে ওয়াজটাকে বন্ধ করে দিয়েছিল। কেন? রাসূলুল্লাহকে দেখলে সাধারণ মানুষ তো পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে। জোরে বলুন। বলে রাসূলুল্লাহর খেয়ে দিয়ে কাজ নেই, রসুল ফুরফুরা শরীফে এসেছে।
হে দুনিয়ার মানুষেরা, হে আমার মুরব্বিয়ান কিরাম গনিরা, বাবারা বাবারা বাবারা, পাঁচ হুজুর কেবলার কথা তো আজ আমি আপনাদেরকে বলে যাব। আহারে আজকের ছোট হুজুর কেবলাকে স্বয়ং রাসূলুল্লাহ বায়াত করিয়ে নিয়েছিলেন, সে কথাও আমি আপনাদেরকে বলে যাব। বাবা, এ দুনিয়ার মানুষ মরণের পরে মানুষ যে দেনা শোধ করে তারও কথা একটু বলে যাব, সেটা আমার পাঁচ হুজুর কেবলার ভেতরে এসেছে, সে কথা আজ আমি আপনাদেরকে বলে যাব বাবা। তবে রাসূলুল্লাহকে মহব্বত যদি আমি আপনি যদি না করি তাহলে আমার আপনার জীবনের কোনো দাম থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার রাসূলুল্লাহ সুন্নতের প্রতি তাবেদারি করলো, ভালোবাসলো, মহব্বত করলো, আল্লাহ নবী বললেন সে ব্যক্তি আমি রাসূল আমাকে মহব্বত করলো, ভালোবাসলো, আমি রাসূলুল্লাহ যে আমাকে মহব্বত করলো, ভালোবাসলো, আল্লাহ দয়া জান্নাতের ভেতরে আমার পাশাপাশি তার স্থানটা হলো। আর আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এ দুনিয়া মানুষেরা, এ আমার মুরব্বিয়ান কিরাম গনিরা, বাবারা বাবারা, কাইয়ুমুজ্জামান বড় হুজুর কিবলা আহারে নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, তবে আল্লাহ পাক তার নামটা বাংলার জমিনে ছড়িয়ে দিয়েছে। আমার আপনার খাজা বাবা গরিবে নওয়াজ দাদা হুজুর কিবলাকে আল্লাহ নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, আল্লাহ নবী আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন। হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন। সাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমার আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক দাদা হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন। কাইমুজ্জামান বড় হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন। মুফতি আজম মেজলা হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি তিনি আমার রাসূলুল্লাহকে ভালোবেসেছিলেন। হযরত বড় পীর সাহেব হুজুর রাহমাতুল্লাহ আলাইহি, তবে তেনারা আল্লাহর ওলি হতে পেরেছে।
আল্লাহর ওলি তো হতে পারবো না, আল্লাহর ওলিদের অন্তত যদি কাতারে দাঁড়াতে পারি, আল্লাহর ওলিদের কাতারে যেন দাঁড়াতে পারি, আল্লাহর ওলিদের কাতারে যেন দাঁড়াতে পারি। জীবনটাকে এইভাবে তৈরি করুন, কি বুঝলেন?
এ দুনিয়া মানুষেরা, এ আমার মুরব্বিয়ান কিরাম গলেরা, বাবারা বাবারা বাবারা, আল্লাহর নবীকে যারা ভালোবেসেছিলেন তাদের দেখে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। আল্লাহ নবী হাদিস পাকের ভেতরে জানিয়ে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ধন দৌলত, গাড়ি বাড়ি, আত্মীয় স্বজন, বিবি বাল বাচ্চা, এমনকি তার জীবনের থেকে আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমাকে না মহব্বত করলো না ভালোবাসলো, ওই ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না। আর ওই ব্যক্তি তখনই পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে পৃথিবীর সমস্ত সব কিছু থেকে, এমনকি তার জীবনের থেকে আমি রাসূল আমাকে মহব্বত করলো ভালোবাসলো, ওই ব্যক্তি তখনই পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে। এ দুনিয়ার মানুষেরা, এ আমার মুরব্বিয়ান কিরাম গনিরা, বাবারা বাবারা বাবারা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথাটা মনে পড়ে যায়। আল্লাহ নবী তিনি দুনিয়া বাদশা হাবিবুল্লাহ কে সারওয়ারে কায়নাত নবী আমার খবর জানিয়ে দিলেন, এ বাবা আবু বকর, আল্লাহ দ্বীন ইসলামের প্রচার প্রসারের জন্য কাবা শরীফের সামনে দাঁড়াতে হবে, কুফারে কুরাইশদের কাছে ওয়াজ নসিহত করতে হবে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের মনোনীত দ্বীন ধর্ম ইসলাম। এ বাবা আবু বকর রে, শুনে কি নাও জেনে কি দাও বাবা, যেদিনকে ওই জায়গায় গিয়ে আমি দাঁড়িয়ে যাব ওই দিনকে বাবা তুমি আমার সঙ্গে হবে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সর্বদা তৈরি আছেন, প্রস্তুত আছেন। আল্লাহ নবীর সঙ্গে করে নিয়ে কোথায় গেলেন? কাবা শরীফের সামনে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী আল্লাহ এক ওয়াহদানিয়াত, ইন্না দীনা ইনদাল্লাহ ইসলাম, আল্লাহ পাকের মনোনীত দ্বীন ধর্ম ইসলাম, এই নিয়ে আলাপ আলোচনা করছেন। এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর আমাদের রাসূল, সেটা সম্পর্কে আলাপ আলোচনা করছেন। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, এদের ঘরে সহ্য হলো না, সহ্য হলো না। আল্লাহ নবীর উপরে জুলুমবাজি করে করে করা শুরু করে দিয়েছিলেন। এ দুনিয়ার মানুষেরা, এ আমার মুরব্বিয়ান কিরামগণেরা, আবু জেহেল, উতবা, সাইবা এরা জানতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেটা বলে সত্য বলে, আব্দুল্লাহর বেটা কোনোদিন মিথ্যা কথা বলে না। আল্লাহ নবীকে আলামিন সর্বপ্রথম আখ্যা দিয়েছিলেন। আবু জেহেল, উতবা, সাইবা এরাই সত্যবাদী বলে প্রমাণটা করেছিলেন। এ দুনিয়ার মানুষেরা, ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা এরা গোপনে গোপনে মিটিং করা শুরু করে দিয়েছিল। আবু বকর এবং আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যখন কাবা শরীফের সামনে দাঁড়িয়ে ওয়াজ নসিহত করবে, ওই জায়গায় আমরা বাধা দেবো, আরে যদি বাধা না মানে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেবো। এ দুনিয়ার মানুষেরা, এ আমার মুরব্বিয়ান কিরাম গণেরা, বাবারা বাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ সরওয়ারে কায়নাত কাবা শরীফের সামনে যখন দাঁড়িয়ে আছেন, সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন সঙ্গে আছেন, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর ওয়াজ নসিহত করছেন, আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাব, আবু সুফিয়ান এদের সহ্য হলো না। আল্লাহ নবীর উপরে এসে যখন ঝাঁপিয়ে পড়লেন, হযরত আবু বকর উপরে ঝাঁপিয়ে পড়লেন, কিতাবের ভিতরে লেখা আছে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নাচকে নাসারন্ধ্রটা ভেঙে দিয়েছে, রক্তে রঞ্জিত হয়ে সমস্ত কাপড় চোপড় লাল হয়ে যায়। আল্লাহ নবী ওই জায়গায় যখন বেহুশ হয়ে পড়ে যায়, ওই সময় তামিম পরিবারের মানুষেরা কি করেছিল? আমার আপনার আবু বকরকে কাঁধে করে সঙ্গে করে হাতে খোলা করে নিয়ে এক টানা তামিম পরিবারের ভেতরে নিয়ে শুইয়ে শুইয়ে রেখে দিয়েছে। আবু বকরের কোনো মতে যখন কোনো হোশ আসতে চায় না, আল্লাহ নবী সাহাবী আবু বকরের মাথাতে আস্তে আস্তে তামিম পরিবারের মানুষেরা আস্তে আস্তে মাথায় যখন পানি ঢালা শুরু করলেন, ওই সময় পানি ঢালতে ঢালতে দেখতে পাওয়া যায় আরে আস্তে আস্তে আমার আপনার আবু বকর চোখ দুটো খুলতে পারে না, শরীরে কোনো জোর নাই, খুনগুলো বেরিয়ে গিয়েছে, শরীরের ভেতরে ছোট ছোট নুড়ি পাথর কোনো ফুটে আছে। দেখেন রাসূলুল্লাহ মহব্বত ভালোবাসা কারে বলে। ওই সময় সিদ্দিক আকবর বলেছিল, ইয়া কাইফা হালুকা ইয়া নাবিয়া কাইফা হালুন নবী, আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে।
তামিম পরিবারের মানুষ কি করলো, আমার আপনার আবু বকর মুখের উপরে হাতখানা চাপা দিয়েছে। আবু বকর আর নবী মুহাম্মাদের কথা মুখে এনো না গো। আবু বকর, তুমি যদি নবী মুহাম্মাদের কথা যদি আবার যদি মুখে আনো, খুব পারে কুরাইশরা জানতে পারলে তোমাকে জানে মেরে ফেলবে, আমরা তখন তোমাকে বাঁচাতে পারবো না। আমার আপনার আবু বকর আস্তে আস্তে রক্তমাখা হাতটা তুলে নিয়ে টান মেরে বলছে, এই আমার তামিম পরিবারের মানুষেরা শুনে রেখে দাও, আমি
আবু বকর আজ থেকে আমি আমার রাসূলুল্লাহর জন্য আমি
জানটাকে কুরবান করে দিলাম। জোরে বলে, আর একবার জোরে বলে, আমি আবু বকর আজ থেকে জানটাকে কুরবান করে দিলাম। মায়ের অন্তর মা মানে না কো, মা হাতে বেলা রুটি করে আনলেন, এক গ্লাস পানি এনে আবু বকরের মাথার কাছে বসলেন, বাবা আবু বকর এই রুটিটা খেয়ে একটু পানিটা খেয়ে নাও।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার
ওই সময় চোখ ভরা পানি নিয়ে বলেছিল, মা জননী মা, এ আমার তামিম পরিবারের মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আবু বকর আজকে আমাকে নিয়ে এত তসকাতির করছো, আরে আজকে আমার মাথায় পানি দিচ্ছ, আমার জন্য রুটি করে নিয়ে বেলে নিয়ে আমাকে ছেড়ে ছেড়ে খাওয়ানোর জন্য তৈরি হয়েছো। আরে দিনের নবী নবী মুস্তাফা, আমার নবী পাকের কোনো খবর কি কেউ নিতে পেরেছে? এ মা জননী মা, এ আমার তামিম পরিবারের মানুষেরা, শুনে রেখে নাও, জেনে রেখে দাও, আমার মতো একটা আবু বকর কেন, আমার মতো হাজার হাজার আবু বকর যদি দুনিয়ার জমিন থেকে যদি শেষ হয়ে যায়, আল্লাহ দ্বীন ইসলামের কোনো ক্ষতি হবে না, হবে না, হবে না। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ যদি কোনো যদি ক্ষতি হয়ে যায়, আল্লাহ নবী যদি দুনিয়ার জমিন থেকে যদি চলে যায়, চিরতরের জন্য ইসলাম প্রচার প্রসার বন্ধ হয়ে যাবে। আমি আবু বকর, আমার মতো একটা আবু বকর কেন, হাজার হাজার যদি আবু বকর দুনিয়ার জমিন থেকে চলে যায়, আল্লাহ দ্বীন ইসলামের কোনো ক্ষতি হবে না। এ আমার তামিম পরিবারের মানুষ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আবু বকর কথা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, এই জায়গা যদি আমার জানটা বেরিয়ে যায় আমি দিয়ে দেবো, কিন্তু রাসূলুল্লাহ হাবিবুল্লাহকে না দেখতে পাওয়া পর্যন্ত আমি আবু বকর তাতে কিছু আমি কাটবো না। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, আমার মুরব্বিয়ান কিরাম গলেরাম, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর ওই সময় মায়ের কাঁধের উপরে ভরটা দিয়ে আম্মা জান সহ্য করতে পারে না, যুবক ছেলে পড়ে আছে, রক্তাক্ত অবস্থা হয়ে আছে, ছোট ছোট নুড়ি দানা পাথরগুলো গায়ে ফুটে আছে, মা সহ্য করতে পারে না। এ বাবা ছেলে রে, তোমার দয়ার নবী কোন জায়গায় আছে একবার বলো, আমি মা তোমাকে সেই জায়গায় নিয়ে যাব। এ দুনিয়া মানুষেরা, আম্মা জান ওই সময় সঙ্গে করে নিয়ে আমার আপনার আবু বকর মায়ের কাঁধের উপরে ভরটা দিয়ে হিসড়ে হিসড়ে যাচ্ছেন। আরে আমার আপনার আবু বকর শরীরের ভেতরে কোনো শক্তি নাই, হেঁটে আমার রাসূলুল্লাহর দরবারে যাবে। আল্লাহ নবীর দরবারে গিয়ে হুজরা মুবারকের কাছে গিয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আমি আবু কুহাফার বেটা আবু বকর আজ আপনার দ্বারস্থ হয়েছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওই সময় আল্লাহ নবী হুজরা মুবারকের দরওয়াজাটা খুলে দিয়ে আমার আপনার আবু বকরকে জড়িয়ে নিয়ে এত কান্না কেঁদেছিল। এ বাবা আবু বকর, আল্লাহ পাক তোমার এই দৃশ্যখানা দেখছে বাবা। এ বাবা আবু বকর, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ পাকের দরবারে, বাবা আবু বকর রে, আজকে আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, তুমি আমাকে এতই মহব্বত করো, পিয়ার করো। এ বাবা আবু বকর, আল্লাহর একদল মালাইকা ফেরেশতাদের নিয়ে আল্লাহ পাক স্বয়ং নিজে দাঁড়িয়ে থেকে দেখাচ্ছে, এ আমার মালাইকা ফেরেশতারা দেখে নাও, দেখে নাও, আমার হাবিবের প্রেমে আমার বান্দা আবু বকর পাগল হয়ে গিয়েছে। আমার হাবিবে, আমার আবু বকরের শরীরের ভেতরে ছোট ছোট নুড়ি দানা পাথরগুলো ফুটে আছে। আমার আবু বকর জ্বালা যন্ত্রণার কথা বলে না, আল্লাহ নবীকে জড়িয়ে ধরে নিয়ে এত কান্না কেঁদেছিল। আল্লাহ নবী ওই সময় জিজ্ঞাসা করেছিলেন, এ বাবা আবু বকর, তোমার শরীরে দিয়ে ছোট ছোট নুড়ি দানা পাথরগুলো ফুটে আছে, বাবা তোমার শরীরে কি কোনো জ্বালা যন্ত্রণা করে না? ইয়া রাসূলুল্লাহ, এ ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো বেয়াদবি মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমি আমার সৃষ্টিকর্তা জাত পাকের কসম দিয়ে জানিয়ে দিলাম, আমি যতক্ষণ আপনার চোখের অগোচরে ছিলাম আমি আবু বকর কিছুই বুঝতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আপনার নূরানি মুবারক মুখের সামনে আসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার শরীরের সমস্ত জ্বালা যন্ত্রণা আল্লাহ নিবারণ করে দিয়েছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ বাবা আবু বকর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ যদি হুকুম দিতাম আল্লাহ পাক রব্বুল আলামিন কুফার কুরাইশদেরকে পিঁপড়ে মারার মতো করে ধ্বংস করে দিতে পারে, কিন্তু আমি রাসূলুল্লাহ তা চাইলাম না। আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের ভেতরে ঘোষণা করে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ আমি আমার হাবিবকে তামাম বিশ্বের জন্য রহমত স্বরূপ করে প্রেরণ করলাম। আল্লাহ পাক ওই সময় জানতে যায়, আল্লাহ পাক মালাইকা ফারিস্তাদের পাঠিয়ে দিয়েছিল, এই আমার মালাইকা ফারিস্তা আমার হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করো, আমার হাবিব যদি একবার যদি ইজাজত দেয়, আমি আল্লাহ আমার হাবিবের কান্নাটা আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার হাবিবের কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার হাবিবের খুন দিকে আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার আল্লাহ পাক ওই সময় জানিয়ে দিয়েছিল, আমার আল্লাহ পাক ওই সময় জানিয়ে দিয়েছিল, এ আমার হাবিব রে, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আল্লাহ এক, যার কোনো অদ্বিতীয় নাই, অদ্বিতীয় নাই, আপনাকে ওই রকম বানিয়েছি এক, যার কোনো অদ্বিতীয় নাই। এ আমার হাবিব রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক আদম নবীকে জিজ্ঞাসা করেছিলাম, তারা এক বাক্যে একসঙ্গে বলে দিয়েছিল, আল্লাহ যাতে আপনি রাজি আমরা তাতে রাজি করছি। এ আমার হাবিব শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ যাতে রাজি, তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা তাতে রাজি করছে। এ আমার হাবিব রে, আমি আল্লাহ যাতে রাজি, তামাম আল্লাহ আমি আল্লাহ যাতে রাজি, তামাম নবীরা তাতে রাজি। এ আমার হাবিব আপনার বেলা উল্টা, আপনার বেলা আলাদা। এ আমার হাবিব আপনি যাতে রাজি, আমি আল্লাহ স্বয়ং তাতে রাজি। আল্লাহ রাসূলুল্লাহ বলেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক দুনিয়ার জমিন আল্লাহ আপনি আমাকে যোদ্ধা করে পাঠালেন না, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আপনি আমাকে ঘাসনামা করে পাঠালেন না, আল্লাহ পাক আপনি রহমত স্বরূপ করে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জীবনের গুনাহ আল্লাহ আপনি মাফ করে দেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পিয়ারে হাজিরানে মজলিস, সংক্ষেপ প্রায় সংক্ষেপ হয়ে এসেছে। তাহলে পাঁচ হুজুর কেবলার কথা একটু একটু করে বলে যাওয়ার কথা বলেছিলাম, একটু বলে যাই। কি হয়েছে, অসুবিধা হচ্ছে নাকি? ও মামা আসছে না? এখানে এসে বসলে কিন্তু আমি ছেড়ে দেবো, এখানে এসে বসলে আমি ছেড়ে দেবো, কারণ আলেমের সম্মান কে দিয়েছে? হ্যাঁ, খুব সাবধান। তাহলে পাঁচ হুজুর কেবলার কথা একটু শুনবেন বলছেন, তার ভেতরে পাঁচ হুজুর কেবলার ভেতরে ছোট হুজুর কেবলা থেকে শুরু করি আর কি করব। আহ, পাঁচ হুজুর কেবলাকে আল্লাহ কি নিয়ামত করেছে আমি আপনি জানি না কোন। আল্লাহ কত বড় নিয়ামত করেছে। পাঁচ হুজুর কেবলাকে পাঁচটা ফুল আল্লাহ বানিয়েছে, পাঁচটা ফুলের সুবাস পাঁচ রকম। ছোট হুজুর কেবলা ইন্তেকাল করেছে কি মাসে, ক তারিখে? আশ্বিন মাসের একুশ তারিখে, তাই তো নাকি? একুশে আশ্বিন প্রত্যেক বছর ফুরফুরা শরীফ একটা অনুষ্ঠান হয়, ওফাত দিবস পালন হয়, আমরা যাই। আল্লাহকে কিভাবে রাজি খুশি করেছে আর আমি আপনি কিভাবে রাজি খুশি করলাম।
ফুরফুরা শরীফে এমন একজন আল্লাহর ওলির মাজার আছে যিনি মাঝে মধ্যে ফারিস্তাদের ইমামতি করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
অতএব হাতে না ধরে পায়ে ধরে বলে যাব, ফুরফুরা শরীফে কেউ উল্টো পাল্টা মন্তব্য বলেন করবেন না।